আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ পূর্বে আমরা লাইভে এসেছিলাম, আমাদের সম্মানিত পাইকারি কাস্টমারের প্রোডাক্টগুলো রেডি হয়েছে। তো আরেকটা নতুন প্রোডাক্ট রেডি হয়েছে, আপনাদেরকে না দেখালেই নয়। তো খুবই সুন্দর প্রোডাক্টটা, শেষ মুহূর্তে আমি বাসে চলে যাচ্ছি, তারপরে আলহামদুলিল্লাহ প্রোডাক্টের কাজ চলছে, তো দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা তৈরি করছি। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আপনারা অনেকে আমাদের সাথে ইতিপূর্বে আমাদের Titas Shoes ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়েছেন। তো নতুন যারা আজকে আমাদের এই লাইভটি দেখছেন, আপনারা লাইভটি শেয়ার করে দিয়ে আপনার অনেক কাছে ভাই ব্রাদার আছে যারা জুতার শোরুম আছে বা জুতার বিজনেস করছে, সো আপনারা এই শেয়ারের কারণে আপনারা ওনারা দেখতে পারবেন। আপনারা যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন, নতুন শুরু করতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা আলহামদুলিল্লাহ আমরা নিত্য নতুন প্রোডাক্টগুলো আপনাদের জন্য কাজ করছি এবং অসংখ্য নতুন ডিজাইন কাজ করছি। প্রতিনিয়ত আমাদের নতুন প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে কাজ করছি। খুবই সুন্দর প্রোডাক্টগুলো দেখেন, শীতের প্রোডাক্টগুলো দেখেন, খুবই সুন্দর, একদম ইউনিক প্রোডাক্টগুলো। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, দীর্ঘদিন যাবৎ যোগাযোগ করছেন, অনেকেই ফোন করেছেন। তো আপনাদের কাছে আমাদের একটাই কথাই থাকবে যে আপনারা আপনাদের প্রোডাক্টের লিস্ট দিয়ে রাখবেন, আমাদের কাছে অর্ডারের সিরিয়ালটা দিয়ে রাখবেন ইনশাল্লাহ। অনেকেই আমাদেরকে ফোন করেন, আমরা গত বছর আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। আলহামদুলিল্লাহ আমরা প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বাড়িয়েছি, আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া, প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বাড়িয়েছি। তারপর তো আমাদের সারা বাংলাদেশে প্রোডাক্ট আমরা সার্ভিস দিচ্ছি, সারা বাংলাদেশে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট সার্ভিস দিচ্ছি। তো আপনারা এখনও যারা চিন্তা করছেন যে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন বা নতুন শোরুম দিচ্ছেন, অনেকে আমার আমাদেরকে ফোন করেছিলেন যে ভাই আমরা নতুন শোরুম করছি, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছি, আজ রিসেন্টলি হয়তো আসবেন। তো আমি বলছি আপনাদেরকে, আপনার যেন দেরি না হয়ে যায়, এমন না হয় যে আপনাদের প্রোডাক্ট দিতে পারছি না বা প্রোডাক্টের এত পরিমাণ চাপ আপনাদেরকে প্রোডাক্ট আমরা দিতে পারছি না। সো আপনারা চেষ্টা করবেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করার জন্য। ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে এটুকু বলতে পারি, আমরা লেটেস্ট কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। লেডিস আইটেমের যাবতীয় ডিজাইনগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর আলহামদুলিল্লাহ এখন আমাদের প্রায় এক হাজার উপরে ডিজাইন হবে। এতদিন আমরা বলেছিলাম তিন চার মাসে পাঁচ ছয়শো ছিল, তো প্রতিনিয়ত আমরা নতুন প্রোডাক্টগুলো কাজ করছি। এখন আলহামদুলিল্লাহ এক হাজারের উপরে ডিজাইন হবে, প্রতিদিন পনেরো থেকে বিশটা নতুন ডিজাইন আমরা কাজ করছি। সো এরকম নতুন ডিজাইনগুলো আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা Titas Shoes ফ্যাক্টরি থেকে আগে প্রোডাক্ট নিয়েছেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে নতুন প্রোডাক্টগুলো দেখানোর জন্য। নতুন যারা আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন এবং এই নতুন নিত্য প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।